কিন্তু যেখানে আল কিতাবের সাথে আল হিকমা উল্লিখিত হয়েছে, কিতাবা ওয়াল হিকমা, এখানে আল কিতাব আর হিকমা যখন দুটো বলা হয়েছে, তো যারা গবেষক মুফাসসিরিন তারা বলেছেন আল কিতাব বলতে আল কোরআনুল কারীম, আল কিতাবুল আজিম, আর হিকমা বলতে আস-সুন্নাহ। হিকমা মানে হচ্ছে সুন্নাহ, যাতে রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কাজে, অনুমোদনে তিনি যা ছেড়ে গেছেন, রেখে গেছেন, তা হচ্ছে হিকমা, প্রজ্ঞাপূর্ণ, হিকমতপূর্ণ। তো যারা কোরআন এবং হাদিসকে এক কথায় আঁকড়ে ধরবে, আল কিতাব মানে এখানে যেহেতু শুধু আল কিতাবের কথা উল্লেখ হয়েছে, কোরআনও ধরতে হবে আর হাদিস আঁকড়ে ধরতে হবে। ওয়া আকামুস সালাতা, কোরআন এবং হাদিস আঁকড়ে ধরে আছে, সুতরাং দলিল ছাড়া আকীদার কথা বলে না, মানহাজের কথা বলে না, ইবাদতের কথা বলে না, হালাল হারামের কথা বলে না, ফতুয়া অমুক কিতাবে আছে বেশ না, কোন আয়াতের ভিত্তিতে, কোন হাদিসের ভিত্তিতে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এই মানহাজি শিখিয়ে গেছেন, লা ইয়াহিল্লু লিআহাদিন আন ইউফতিয়া বিকালামিনা মা লাম ইয়ারিফ মিন আইনা কুলনা বা মিন আইনা আখাযনাহু। কোন মানুষের জন্য ফতোয়া দেওয়া হালাল নয়, বরং হারাম ফতোয়া দেওয়া, হারাম ফতোয়া দেওয়া। কতক্ষণ পর্যন্ত? মা লাম ইয়ারিফ, যতক্ষণ পর্যন্ত না জানবে যে কোন আয়াত বা হাদিস দলিলের ভিত্তিতে আমি এই ফতোয়া দিয়েছি। তাহলে আপনাকে ফতোয়া দেওয়ার জন্য, মুফতি সাজার জন্য দলিল জানতে হবে। ফেকার কেতাবের হাওয়ালা আর ফতোয়ার কেতাবের হাওয়ালা, অমুক ফতোয়ার কেতাব ফতোয়া আলমগীরিতে আছে, কাজী খানে আছে, বাজাজিয়াতে আছে, শামিয়াতে আছে, হ্যাঁ যথেষ্ট না, দলিল জানতে হবে। এ হচ্ছে মুফতির কাজ। আর ফতোয়ার যদি নাকেল হয়, নকল করেন যে অমুক আলেম ফতোয়া দিয়েছেন, নকল করলেন, সেটা আলাদা কথা, এটা অনেকটা নিরাপদ। যার ফতোয়া দেওয়ার যোগ্যতা নাই, বড় বড় আলেমদের ফতোয়া নকল। শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ এই বলেছেন, শেখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ এই বলেছেন, শেখ আলবানী এই বলেছেন, শেখ ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ এই বলেছেন, অমুক এই বলেছেন, আবু হানিফা এই বলেছেন। কিন্তু সেটা ঠিক হতে পারে, আবার ভুলও হইতে পারে, কারণ মানুষের কথা সেটা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা নয়। যদিও আশা করছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার কাছাকাছি হবে হয়তো, কিন্তু নাও হইতে পারে। যদি সবগুলি কথা আলেম আলামাদের রাসূলুল্লাহ কথা হইতো তাহলে ইখতিলাফই হইতো না, তাহলে কিছু ভুল অবশ্যই আছে। দলিল আঁকড়ে ধরার পরে তার জীবনে যেন সততাও থাকে। আর মানব জীবনে সততার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে সলাতের হেফাজতকারী হওয়া, নামাজের পাবন্দ হওয়া। যার নামাজে গাফিলতি আছে, আজান হয়ে গেল, একামত হয়ে গেল, আর নিয়মিত তার অভ্যাস হচ্ছে মসবুক হয়ে পরে গিয়ে মসজিদে হাজির হওয়া অথবা ফজরে ঘুমকে প্রাধান্য দেওয়া, এটা কোনো আলেমের দিনের পরিচয় নয়।
এটা কোনো হ্যাঁ দিনের কথা যে বলবে আর যার কাছ থেকে দিন শিখবেন তার চরিত্র নয়, কারণ সে নিজের তাজকিয়া নফস করছে না, আত্মার পরিশুদ্ধি করছে না, নিজের জীবনটাকে কলুষিত করে রাখছে। এরকম চলবে না, আদর্শ মানুষ তাকে হইতে হবে। এই এই বিষয়টি দিকে ইঙ্গিত করতে গিয়ে অনেক আমলের দরকার, তার মধ্যে প্রথম হচ্ছে সালাত কায়েম করা। তাই ওয়াকামুস সালাহ বলে আল্লাহ যথেষ্ট করেছেন, কারণ কোরআনে সব কথা বলা সম্ভব নাই, সংক্ষেপ। তারপরে এই গুণ যদি থাকে, কোরআন সুন্নাহর দলিল ভিত্তিক কথা বলে, আর তার তাজকিয়া নাফস আছে, নেক মানুষ, সলেহ, সে নিজে সলেহ, তাহলে যেই ব্যক্তির আকীদা ঠিক আর সুন্নতের অনুসারী মানহাজ ঠিক, আর তারপরে সে বিনাফসিহি নিজে হচ্ছে নেক সৎ সলেহ, এই ব্যক্তি মুসলেহ হইতে পারবে, অন্যের সংস্কার করতে পারবে, অন্যের সংশোধন করতে পারবে। এর মধ্যে যোগ্যতা আছে যে নিজে যখন ভালো অন্যকে ভালো করতে সক্ষম হতে পারে, কিন্তু নিজেই যদি ভালো না হয় তাহলে অন্যকে কি ভালো করবে? আরবিতে একটি প্রবাদ আছে, ফাকিদুশ শাইই লা ইউতি, যার পকেট এমটি খালি সে আপনাকে দেবে কি? ফকির মিসকিন ভিক্ষুক এসে ভিক্ষা চাইছে এমন একটা লোকের কাছে, রূপ চেহারা দেখে মনে করছে যে অনেক টাকা পয়সা আছে, বেচারা পকেটেই কিছু নেই, তো দেবে কি? তো যে আলেমের আকীদার ঠিক নেই, মানহাজের ঠিক নেই, আল কিতাব ঠিক নেই, দলিলের ঠিক নেই, বা তার আত্মার পরিশুদ্ধি ঠিক নেই, সালাতের ঠিক নেই, সিয়ামের ঠিক নেই, সে নিজে দিনের জন্য একটা পয়সা খরচ করতে পারবে না, শুধু মানুষের কাছ থেকে টাকা লুট, ধর্ম ব্যবসা করে, এত টাকা না হলে তার দাওয়াতি কাজ, বক্তব্য, ওয়াজ মাহফিল হয় না, সে আর কি দিবে অন্য লোকের ইসলাহ কি করবে? এই বৈশিষ্ট্যগুলি যদি থাকে তাহলে নিজে সলেহ, সুতরাং সে মুসলেহ হতে পারবে। ইন্না লা নুযিউ আজরাল মুসলিহিন, নিশ্চয়ই আমি বিনষ্ট করি না, আল্লাহ বলছেন আজরাল মুসলিহিন, সংস্কারক যারা, যারা ইসলাহকারী, যারা সমাজের সংস্কারমূলক কাজ করে, সংশোধনমূলক কাজ করে, সমাজকে সৎ বানাবার কাজ করে, তাদের পরিশ্রমকে বা পরিশ্রমের প্রতিদানকে আমি বিনষ্ট করি না। যা মেহনত করবে তারা ফল পাবে নিজেরা, ইহকাল পরকালে।